আমাদের জীবনে দুটো জিনিসের প্রয়োজন, অর্থ আর ভালোবাসা। অর্থ না থাকলে কোনো প্রয়োজন মেটাতে পারবো না, আর ভালোবাসা না থাকলে মনে কোনো সুখ শান্তি থাকবে না। তাই তো সবসময় আল্লাহকে বলি, হে আল্লাহ, তুমি আমাকে প্রয়োজনের সমান অর্থ দাও আর অফুরন্ত ভালোবাসা দাও। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ ভিডিও শেয়ার করব। শীত, রোদ, বৃষ্টি কোনো কিছুই আমাদের জীবনকে থেমে রাখে না, কারণ আমাদের প্রয়োজনের তাগিদে সব কিছু করতে হয়। তাই তো সকাল সকালে ঘরটা গুছিয়ে বিছানার চাদর থেকে শুরু করে পোশাক আশাক যেগুলো নোংরা হয়েছিল সবগুলো ধুয়ে দিলাম। আজকে আলহামদুলিল্লাহ প্রচুর রোদ হয়েছে। তারপরে মাছ পরিষ্কার করে নিলাম, নিয়ে চলে আসলাম ছাদে। আর আমি শীতের দিন বেশিরভাগই এই ধরনের কাজ থাকলে কাজ করে গোসল টোসল করে তারপরে রান্নাবান্না শুরু করি। আজকেও ঠিক তাই করলাম। তো ছাদে এসেছি আর আমার সাথে এই যে দুইটা চলে এসেছে। আর আমার জুবাইর না বাড়িতে শুধু বিড়ালের বাচ্চা ধরে ধরে নিয়ে চলে আসছে। রাস্তা পথে ঘাটে যদি কোনো ছোট বাচ্চা দেখছে তাহলে আর খুব মায়া লাগছে, ও নিয়ে চলে আসছে। ঠিক তেমনিভাবে এই বিড়ালের বাচ্চাটাও নিয়ে এসেছে। যদিও এটা রাখবো না, অনেককে বলছি কেউ নিলে তাকে দিয়ে দিব। আর আমাদের এই যে সিম্বা, ওকে কোনোভাবেই সহ্য করতে পারছে না। তো যাই হোক, ছাদে যেহেতু এসেছিলাম আর ওরা আমার সাথে সাথেই আসে, ওরাও এসেছিল। এই তো একটু ছাদে কাপড় চোপড় সব কিছু মেলে দিলাম, দিয়ে একটু ভাবলাম যে রোদ্রে গাটা শক্ত করে নিই। আর আমাকে কিন্তু শীতে একটু হালকা রোদ পোহাতে বেশ ভালোই লাগে। আর এই তো মাছগুলো বেছে রেখেছিলাম। এখান থেকে বড় একটা সিলভারের মাথা ছিল এই তেলাপিয়া মাছের ভেতরে, সেই মাথাটাকে আমি যতটা পেরেছি টুকরো করেছি, খুব বেশি টুকরো করতে পারিনি। এই মাথা দিয়ে আজকে আমি আমাদের আত্রার বিখ্যাত আলুঘাটি করব। আমার আপুরা অনেকেই হয়তো এই আলুঘাটি সম্পর্কে জানে। তো আমাদের আত্রাইতে এই আলুঘাটি কিন্তু ভীষণ ভীষণ প্রিয়। তো ভাবলাম যে এত বড় মাথা কি করব, এই সিলভার মাছের মাথা দিয়ে আলুঘাটিটা করে নিই। আর তেলাপিয়ার মাছ এর আগে ওর আব্বুদেরকে খেতে খুব ভালো লেগেছিল, তাই তো তেলাপিয়ার মাছ আবারও নিয়ে এসেছে। এসে বলছে যে আমাকে ওরকম করেই আবার রান্না করে দাও, কারণ খেতে খুব মজা হয়েছিল। তো আমি যেহেতু সব কাজ শেষ করে রান্নাঘরে এসেছি, তাই তো আসতে একটু দেরি হয়ে গেছে। আর আমার অভ্যাস তো এরকমই, শীতের দিন খালি অলসতা অলসতা করব, এ কাজ সে কাজ করে অবশেষে রান্নাঘরে আসলাম। তো এখানে আমি আলু ঘাটিটাই করে নিব, তার জন্য সবগুলো মশলা টমেটো দিয়ে কষিয়ে নিচ্ছি। টমেটো দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে কিন্তু আমি এখন মাছের মাথাটা দিয়ে দিলাম। মাছের মাথাটাও কিন্তু খুব ভালো করে কষাবো। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, ভিডিওটা দেখার আগেই লাইক দিয়ে দেখা শুরু করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন আপু ভাইয়ারা। আর যারা পুরাতন আপু ভাইয়ারা আছেন তাদের সবাইকে অনেক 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 ভালোবাসা আমার পাশে থাকার জন্য।
তো এখানে কিন্তু আমি মাছের মাথাটা খুব সুন্দর করে কষালাম, কষে এখন আলুগুলোও দিয়ে দিলাম। আর আলুটাও কিন্তু অনেকক্ষণ ধরে কষাবো, যদিও ক্যামেরায় অত লং টাইম আমি হচ্ছে দেখাই না, কারণ ছোট ছোট ভিডিওগুলোই আমার আপু ভাইয়ারা <laughs> ফুল ওয়াচ করে না, আর অনেক বড় ভিডিও তো আরও করবে না। তো যাই হোক, আলুগুলো কিন্তু আমি অনেকক্ষণ ধরে কষাচ্ছি। আর এ ফাঁকে কিন্তু তেলাপিয়া মাছ আমি ভেজে নিয়েছি গ্যাসের চুলায়, কারণ তেলাপিয়ার মাছটাও আমি রান্না করব, দুই দিকে দুইটা দিয়ে দিব, তাহলেই আলহামদুলিল্লাহ খুব দ্রুত হয়ে যাবে আমার রান্না করা। তো আসলেই যেটা শুরুতে বলছিলাম যে আমাদের জীবনে কিন্তু ভালোভাবে, মোটামুটি ভালোভাবে বেঁচে থাকার জন্য অনেক অর্থের প্রয়োজন হয় না, কিন্তু ভালোভাবে থাকার জন্য, ভালো থাকার জন্য অনেক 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 ভালোবাসা প্রয়োজন হয়। তাই তো আমি সবসময় অনেক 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 বেশি ভালোবাসাই চাই এবং ভালোবাসাটাও দিই, কারণ না দিলে তো পাওয়া যায় না, আর আগে দিতে হবে, তারপর আশা করতে হবে। তো ইনশাল্লাহ ভালোবাসা অনেক পেয়েছি, শুধু একটু <laughs> অর্থের সমস্যা আছে। আমার প্রিয় আপু ভাইয়েরা আমাকে যদি সাপোর্ট করে তাহলে ইনশাল্লাহ সেইটাও সমস্যার সমাধান হয়ে যাবে হয়তোবা কখনো। তো আমার এখানে কিন্তু সব রান্নাবান্না হয়ে গেছে বকবক করতে করতে। এখন মা ছেলে চলে আসলাম ছাদে, বসে খেয়ে নিচ্ছি। আর আজকের আলু ঘাটিটা কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আর ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমি কিন্তু এই ফাঁকে বেগুনটাও ভেজে নিয়েছি, বেগুনের চপ। বেশ কিছুদিন হলো বেগুনের চপ খাওয়া হয়নি, তাই তো ভাবলাম যে যতই কষ্ট হোক একটু বেগুনের চপটাও করে নিই। তো এখানে আলু ঘাটিতে মজা করে ভাত খাচ্ছি মা ছেলে। কী আর করব, আমাদের প্রত্যেক দিনের দুপুরের কাজ এটাই। আর যেহেতু আমি ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করি, তাই তো একটু একটু করে সব কিছুরই ভিডিও ক্লিপগুলো নিয়ে রাখি আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে শেয়ার করার জন্য। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।